নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Shibu R Porasona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দেখব এদের প্র্যাকটিস বুকে light আর heavy concept clear করেছে। সেখানে ওদের বাড়িতে কাজ দিয়েছে light আর heavy. Compare the two objects, write L for light and H for heavy. এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে যেখানে কম্পেয়ার করতে হবে, যেটা light দেওয়া আছে সেখানে এল লিখতে হবে, যেটা heavy সেখানে এইচ লিখতে হবে। যেমন এখানে দুটো করে ছবি দেওয়া আছে, সেখানে এক এক জায়গাতে লাইটের জন্য এল লিখতে হবে, হেভির জায়গায় এইচ লিখতে হবে। শিবুকে আমি সেটা বুঝিয়ে দিলাম। শিবুকে বোঝানোর পর ও নিজের থেকে এরপরে করছে। প্রথমটায় একটা হেলিকপ্টারের ছবি আছে, একটা সাইকেলের ছবি আছে। তো তার মধ্যে কোনটা heavy আর কোনটা light তাকে বলতে বললাম, সে নিজের থেকে বলল এবং লিখছে। হেলিকপ্টারটা heavy তাই এইচ লিখলো, আর সাইকেলটা light তাই এল লিখলো। এরপরে একটা বই আছে, একটা পেন্সিল আছে, তার মধ্যে কোনটা heavy আর কোনটা light সেটা লিখতে হবে। যথারীতি সে নিজের মতো করে বইটা হেভির এইচ লিখলো আর এলটা লাইটের এল লিখলো। ও দেখিয়ে দিচ্ছে ও পেন্সিলের ছবিটা দেখে যে ওর মতন পেন্সিল। এরপরেরটা দুটো ছবি দিয়েছে, একটা হচ্ছে ঘুড়ি আর একটা হচ্ছে ঘুড়ির সুতো। সে নিজের থেকেই বলল। ঘুড়ির লাটাইটা ভারী আর ঘুড়িটা light. এরপরে দুটো ফল দেওয়া আছে, স্ট্রবেরি আর গ্রেপস। দুটোর মধ্যে কোনটা ভারী ও SHIBU নিজের থেকেই সেটা লিখছে। গ্রেপসটা ভারী, গ্রেপসটাকে তাই heavy বলে এইচ লিখলো। স্ট্রবেরিটা light গ্রেপসের তুলনায়, তাই ওটাতে এল লিখবে, light. এরপরে বল আর একটা বেলুনের ছবি আছে। বেলুনের তুলনায় বলটা ভারী, তাই বেলুনটাতে light লিখলো আর বলটাতে heavy লিখলো। এরপরে একটা কুকুর আর একটা গরুর ছবি আছে, কাউ আর একটা ডগ।
ও নিজের বুদ্ধিতে কাউটাতে heavy লিখলো আর ডগটাতে light লিখলো। আপনারা আমার সঙ্গে থাকুন, আমার Shibu R Porasona চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, যাতে আপনাদের সাথে সাথে অন্যদেরও সাহায্য হয়। তাই আমার চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব, কমেন্ট করুন এবং বেল আইকনে ক্লিক করুন পরে নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ। নিজে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।